এই ব্র্যান্ডের দাম দেখা যাচ্ছে 3299 টাকা। আর এই কুর্তিটা আমরা কিন্তু পেয়ে যাবো মাত্র 500 টাকায়। 3000 টাকার জিনিস 500 টাকায় পেয়ে যাবো কোথায়? বারাসাত থেকে কিন্তু আজ চলে এসেছি 500 টাকার কুর্তি দেখাতে আপনাদেরকে। আর সমস্ত কিছু ব্র্যান্ডেড কুর্তি একটু ক্লোজলি দেখাতে বলবো। কালেকশন গুলো দেখো, এখানে প্রচুর কালেকশন এবং পিছনে র্যাক ভর্তি কালেকশন কিন্তু রয়েছে। আর সমস্ত কিছু ব্র্যান্ডেড কুর্তি আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এবং দেখুন কুর্তিগুলো দেখুন, জাস্ট অসাধারণ কুর্তি। আর যে দাম রয়েছে তার অর্ধেকের অর্ধেক দামে কিন্তু আপনারা কুর্তিগুলো পেয়ে যাবেন। চলুন একটু দাম দেখিয়ে দিই আপনাদের। এই যে এটা অরুলিয়ার কুর্তি রয়েছে, একটা দামি ব্র্যান্ড অরুলিয়া, আর তার ব্র্যান্ডের দাম দেখুন 1499, 1500 টাকা, 1499 টাকায় এই কুর্তিটা, 1499 টাকার এই কুর্তিটা আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। জাস্ট কুর্তিটা দেখুন, অন পিস রয়েছে, জাস্ট অসাধারণ। এই লেভেলের কালেকশন যদি নিতে হয় আপনাদের কিন্তু কোথায় আসতে হবে? খিদিরপুরে কিন্তু সোফিয়ান ফ্যাশন, যেখানে নিয়ে এসেছে প্রচুর রকমের ভ্যারাইটিস আইটেম, যার দাম মাত্র 500 টাকায়। 500 টাকায় কিন্তু প্রচুর কুর্তি আরো রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, অনলাইনে কিন্তু এনাদের হোয়াটসঅ্যাপ করলে তোমাদের বাড়িতে পার্সেল চলে যাবে। এই একটা কালেকশন দেখুন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে যতটা সুন্দর এবং কাজগুলো দেখুন, কুর্তিগুলোর কাজ দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এত এত সুন্দর কাজ মাত্র 500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানেও কিন্তু একটা ব্র্যান্ড দেখাতে পাচ্ছি, বিবা, বিবার কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, যার অরিজিনাল দাম কিন্তু প্রায় 1500 টাকা, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। বিবার এই একটা কালেকশন আপনারা দেখুন, জাস্ট অসাধারণ, কাজ দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের সামনে দেখাবো। আরুলিয়ার আরো একটা কালেকশন দেখুন, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, মাথা খারাপ করা কালেকশন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখলেই পছন্দ হয়ে যাবে। এই দেখুন, এই কুর্তিটা দেখুন, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, কি লেভেলের কাজ করা, এত সুন্দর কুর্তি, আরুলিয়ার কুর্তি। এর প্রোডাক্টটার দামটা একটু আপনাদেরকে বলে দিই, ক্লোজলি দেখাতে বলবো। এই ব্র্যান্ডের দাম দেখা যাচ্ছে 3299 টাকা। আর এই কুর্তিটা আমরা কিন্তু পেয়ে যাবো মাত্র 500 টাকায়। 3000 টাকার জিনিস 500 টাকায় পেয়ে যাবো কোথায়? খিদিরপুরের সোফিয়ান ফ্যাশনে। আরো কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। ডাব্লুর মতো একটা ব্র্যান্ড যেটা মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন। যে কালেকশনটা দেখলেই জাস্ট মন ভরে যাবে। ডাব্লুর মতো একটা ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। কালেকশনটা দেখুন, এত এত কালেকশন, হিউজ কালেকশন কিন্তু এখানে রয়েছে। অ্যারোলিয়ার আরো একটা কুর্তি কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি, যেগুলো কিন্তু অন পিস, অন পিস কিন্তু শুধু অন পিস বলে কথা নেই, প্রচুর কালেকশন একটু এদিকে দেখাতে বলবো। 2 পিস 3 পিস আমি আসছি, তার আগে কিন্তু অন পিসের কালেকশন গুলো একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিই। মাত্র 500 টাকায় কিন্তু ব্র্যান্ডেড কুর্তি যদি আপনারা পেয়ে যান, তাহলে আর কেন দেরি করছেন? স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। ডাব্লু, ভিভা, অরুলিয়া প্রত্যেকটা ব্র্যান্ডেড কুর্তি মাত্র 500 টাকা। 500 টাকায় কুর্তি পেয়ে যাবেন, 500 টাকায় কুর্তি, 500 টাকায় সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। অরুলিয়া, ভিভা, ডাব্লু প্রত্যেকটা সব ব্র্যান্ডেড রয়েছে। প্রত্যেকটা জিনিস যেগুলো 1500 2500 টাকা করে দাম, প্রায় 3000 টাকার কুর্তি সব পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। খিদিরপুরের এই কুর্তির খাজানার প্রপার লোকেশনটা একটু বলে দিই। এটা রয়েছে কিন্তু Khidirpur 7 star market, second floor, Sofian fashion, যার নিয়ারেস্ট মেট্রো স্টেশন রয়েছে কিন্তু এসপ্লানেড এবং হাজরা দুটোই হতে পারে। এবং ট্রেন বাই ট্রেনে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনাদের নামতে হবে খিদিরপুর স্টেশন, সেখান থেকে 10 টাকা বাস, 7 স্টার মার্কেট বা ফ্যান্সি মার্কেট, ফ্যান্সি মার্কেটের নিয়ারেস্ট 7 স্টার মার্কেট, সেই মার্কেটের সেকেন্ড ফ্লোরে রয়েছে কিন্তু সোফিয়ান ফ্যাশন, যেখানে 500 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে। দামি দামি ব্র্যান্ডেড জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপ টু 80 থেকে 85% ডিসকাউন্ট। তো চলুন আজকের মতো এখানে রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন।